স্টাইলটা জাস্ট দেখো, একটা ওয়ান পিস দেখাচ্ছি, স্টাইলটা জাস্ট দেখো কতটা সুন্দর, কতটা স্টাইলিশ। জাস্ট দেখো একটা হুডিওয়ালা ওয়ান পিস। এই প্রোডাক্ট কিন্তু তোমাদেরকে পেতে হলে আসতেই হবে কিন্তু ব্র্যান্ড আউটফিটারে। জাস্ট দেখো যে লুকটা কতটা সুন্দর, কতটা স্টাইলিশ, দারুণ একটা কালেকশন, দারুণ একটা জিনিস, একদম হাতছাড়া করো না, যেন তোমাদেরকে সোল শুনতে না হয়। কতটা অসাম একটা প্রোডাক্ট, জাস্ট দেখো, ও মাই গড, লুকটা জাস্ট দেখে নাও যে কতটা সুন্দর লাগছে এই ওয়ান পিসটা, কি দারুণ মিষ্টি লাগছে। জাস্ট দেখো ওয়ান পিসটা হোলসেলে তোমরা নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমরা নিজেদের কাস্টমারদেরকে দাও, তারা কিন্তু প্রচুর হ্যাপি হয়ে যাবে। নতুন বিজনেস করার সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ব্র্যান্ড আউটফিটারের থেকে। তো দেখে নাও যে তোমরা আমার কাছে কি কি প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। নমস্কার, আবারও চলে এসেছি BIRATI থেকে। আমার প্রতিষ্ঠানের নাম brand out fitter. তো তোমরা তো সবাই জেনেই গেছো, এটা একদম BIRATI স্টেশনের কাছাকাছি কিন্তু এটা রয়েছে, একদম মেন রোডের ওপরে আমার শপ। তোমরা যদি বাসে করে যদি আসো তাও কিন্তু এটা একদম কাছে পড়বে, স্টেশন থেকে এটা একদম 2 মিনিটের ডিস্টেন্স। যারা শপ ভিজিট করতে চাইছো সেটা তো খুবই ভালো। দেখো স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা কল করবে, আমরা কিন্তু পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। আর একটা কথা, যেটা যারা হচ্ছে ভিডিও কলে মাল পারচেসিং করতে চাইছো তারা কিন্তু একটু ধৈর্য ধরো। তো চলো বেশি কথা না বলে আমি প্রোডাক্ট দেখানো স্টার্ট করছি। এত সুন্দর একটা স্কার্ট জাস্ট দেখে নাও। আমি বলেছিলাম না যে brand out fitter তোমাদেরকে যেটা দেবে সেটা কিন্তু একদম স্টাইলিশ। brand out fitter কিন্তু তোমাদের কিন্তু একদম স্টাইলে ভরিয়ে দেবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে আমি বলে দিই, আমাদের এটা কিন্তু পুরোপুরি কিন্তু হোলসেল। যারা রিটেলের জন্য কল করছো প্লিজ তারা কিন্তু রিটেলের জন্য কল করো না, কারণ আমাদের এটা পুরোপুরি হোলসেল, বারবার কিন্তু বলছি, ঠিক আছে? দেখো এত সুন্দর একটা স্কার্ট তোমরা পেয়ে যাচ্ছ হোলসেলে। বিজনেস শুরু করার জন্য একটা সুবর্ণ সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ brand out fitter থেকে। ক্রোশিয়া করে তো একদম মাথা খারাপ করে দিচ্ছ। দেখো একদম কাছ থেকে দেখাতে বলবো কত সুন্দর একটা ক্রোশিয়ার একদম শর্ট তোমরা স্কার্ট তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো প্রোডাক্টটা, ঠিক আছে? তোমাদের যেসব কাস্টমাররা রয়েছে তারা কিন্তু প্রচুর হ্যাপি হয়ে যাবে তোমাদের থেকে এই সব প্রোডাক্ট যখন তোমাদের কাছ থেকে পাবে। তো ঝটপট করে তোমাদেরকে আমি প্রোডাক্ট দেখাচ্ছি। উইন্টার মানেই কিন্তু পার্টির সিজন, তো তোমরা ঝটপট করে কিন্তু চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। দেখো এটা একটা ক্রোশিয়ার প্যান্ট যাচ্ছে, কতটা সুন্দর। এখানে দেখো সুন্দর একটা ইনার করা আছে, হাফ ইনার এরকম কিন্তু প্যান্টটার সাথে কিন্তু করাই রয়েছে। দারুণ জিনিস, জাস্ট now আর নিজেদের কাস্টমারকে দাও। এটা একটা দেখো, ওয়াও একটা স্কার্ট দেখো, এরকম পেন্সিল স্কার্ট, মানে আমি জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, একটু কাছ থেকে দেখাতে বলবো। যারা একদম পার্টি ওয়্যার প্রোডাক্ট চাইছো তারা কিন্তু দেরি না করে চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। আমরা কিন্তু 3000 থেকে ব্যবসা শুরু করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু দিয়ে দিচ্ছি। এটা দেখো একটা ওয়ান পিস যাচ্ছে, ওয়াও একটা ওয়ান পিস। যেসব কাস্টমার আছে তোমাদের স্লিম, তাদের জন্য কিন্তু দারুণ এটা। এটা কিন্তু আমি দেখিয়ে দিই, ভেতরে কিন্তু নুডলস রয়েছে আর ওপরে কিন্তু এরকম একটা জ্যাকেট পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। আর সাইডে কিন্তু এরকম একটা কাট করা রয়েছে, দেখো সাইডে কিন্তু এরকম একটা কাট করা রয়েছে। ভীষণ স্টাইলিশ প্রোডাক্ট এগুলো, এখন একদম টিন এজ মেয়েদের জন্য কিন্তু দারুণ প্রোডাক্ট। ওয়াও একটা স্কার্ট দেখো, কি সুন্দর দেখো স্কার্টটার সামনে এরকম একটা কাট করা রয়েছে, এখানে সুন্দর বাটন করা রয়েছে, ভীষণ সুন্দর এই স্কার্টগুলো। আর সফট, মানে কি বলবো, দেখো কতটা সফট, হাতের মুঠোর মধ্যে কিন্তু চলে আসছে প্রোডাক্ট। দেখো পেছন দিকে একটু দেখাতে বলবো, এরকম একটা রাবার সিস্টেম করা রয়েছে। দারুণ একটা স্কার্ট দেখো, এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। যেসব ক্লায়েন্ট তোমাদের ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু প্রচন্ড হ্যাপি হয়ে যাবে। জাস্ট দেখো প্রোডাক্টটা, এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সামনে এরকম বাটন দিয়ে স্টাইল করা রয়েছে। স্টাইল মানেই কিন্তু brand out fitter, বারবার তোমাদেরকে বলে দিচ্ছি। পেছনে দেখো এরকম রাবার দেওয়া রয়েছে। ওয়াও একটা স্কার্ট দেখো, মানে কি বলবো, এই স্কার্ট গুলো যা এসছে না, মাথা খারাপ করা। যারা শপ ভিজিট করছে তারা তো নিয়ে যাচ্ছে, ভীষণ হ্যাপি হচ্ছে। আর যারা শপে আসতে পারছো না তাদেরকে বারবার বলি ভিডিও কলের সুবিধা রয়েছে আমাদের, তোমরা কিন্তু আমাদের কাছে ভিডিও কল করে কিন্তু মাল পারচেসিং করতে পারো। কি দারুণ দেখো, ঘেরটা দেখো, শেষ হবে না, ঘের মনে হয় শেষ হবে না, এত সুন্দর একটা প্রোডাক্ট। বলবো শাইনিংটা তোমাদের দেখতে বলবো কতটা সুন্দর। টপেরও সম্ভার কিন্তু নিয়ে চলে এসছে brand out fitter. দেখো এরকম কলারের মধ্যে যাচ্ছে টপটা, ব্যাগি টপ যাচ্ছে, ভীষণ সুন্দর। কাছে এনে একটু দেখাতে বলবো, পুরোটাই কিন্তু জারকান দিয়ে কিন্তু ভর্তি রয়েছে। দারুণ সুন্দর, দারুণ স্মার্ট লুক দেবে এগুলো তোমাদের কাস্টমাররা পরলে। বিজনেস যারা করছো তাদের জন্য এত সুন্দর সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছে কিন্তু শুধু brand out fitter. দেখো কতটা ক্রোশিয়ার মধ্যে যাচ্ছে টপটা, এতটা সুন্দর, তোমরা শুধু দেখো কালারটা মাল্টি কালারের মধ্যে যাচ্ছে। ব্যাক সাইডটাও দেখে নাও, দেখো হোয়াইটের মধ্যে যাচ্ছে, দেখো কত সুন্দর টপটা। দেখো সামনে এনে একটু দেখাতে বলবো, গলার কাছের কাজটা দেখো কতটা সুন্দর, নেটের মধ্যে যাচ্ছে পুরো গলার কাছে, দেখো কি দারুণ লাগছে দেখো টপগুলো, দারুণ সুন্দর এই টপগুলো।
এই সব টপগুলো দেখো কতটা সুন্দর, একটু কাছ থেকে দেখাতে বলবো। দেখো এর ওয়ার্কটা জাস্ট দেখো, এখনের একদম ট্রেন্ডিং যাচ্ছে এই টপগুলো, ভীষণ সুন্দর এগুলো। আর কালার কম্বিনেশন দেখো, এর মধ্যে কিন্তু তোমরা প্রচুর কালার পেয়ে যাবে। আর একটা দেখো তোমাদের দেখাচ্ছি ক্রোশিয়ার মধ্যে, এই টপগুলো কি বলবো, এত ডিমান্ড, এত ডিমান্ড আমার এখানে যে মানে বলার কথা না, এত সুন্দর একটা টপ। হোলসেলে যদি তোমরা এই রকম সুন্দর সুন্দর জিনিস তোমরা পারচেস করতে পারছো, এরকম সুযোগ কিন্তু তোমরা ব্র্যান্ড আউটফিটারে পাবে। স্টাইল মানেই কিন্তু brand out fitter, বারবার তোমাদেরকে কিন্তু বলছি, যাদের যা ইনকোয়ারি আছে, যা কিছু আছে, তারা কিন্তু কল করে কিন্তু তোমরা জেনে নেবে। দেখো কতটা সুন্দর এই টপটা, মানে কত যে আমি বিক্রি করেছি তোমাদের আইডিয়ার বাইরে। এটা এতটা আমার এখানে হাই ডিমান্ড রয়েছে, এতটা আমি দিয়ে পারি না এই ক্রোশিয়ার টপটা, এত সুন্দর। দেখো ক্রপ টপের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর এই ক্রোশিয়ার টপগুলো। এটা তো তোমরা জানোই, তোমাদের সবার ফেভারিট, প্রচুর এটাও আমি সেল করেছি। এটা কিন্তু সামনে কিন্তু প্যাডেড দেওয়া রয়েছে, আর ব্যাক সাইডে দেখো এরকম একটা দড়ি দেওয়া রয়েছে, এই একটা ডিজাইন করতে পারবে। দেখো ভীষণ সুন্দর এই টপগুলো। অনেকে তো এইগুলোকে ব্লাউজ করেও কিন্তু পরে, আমি দেখেছি, ঠিক আছে, ইনস্টাগ্রামে তো দেখেইছি অনেকে এগুলো কিন্তু ব্লাউজ করেও কিন্তু পরে। তো টপ এমন এসে গেছে যে ব্লাউজ করেও পরতে পারবে আর এমনিও পরতে পারবে। দেখো মাথা খারাপ করা কালেকশন শুধু দেবে তোমাদেরকে brand out fitter. জাস্ট দেখো যে কতটা সুন্দর টপটা দেখো, একদম ক্রপ টপের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর কালারটা দেখো। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম প্রোডাক্ট তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি, একদম পার্টি ওয়্যার প্রোডাক্ট দেখাচ্ছি তোমাদেরকে। ওয়াও, দেখো গোলাপের সম্ভার, টপের মধ্যেই কিন্তু একদম গোলাপের সম্ভার, কতটা সুন্দর জাস্ট দেখো টপটা, একদম নেটের মধ্যে যাচ্ছে এগুলো, খুব সুন্দর এগুলো, মানে কি বলবো, একদম সফটের মধ্যে যাচ্ছে।
এই ধরনের টপ কিন্তু তোমরা আমার কাছে প্রচুর পেয়ে যাবে, কালারও পেয়ে যাবে আর প্রচুর ডিজাইনও পেয়ে যাবে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করে নিও, আমরা কিন্তু পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। তো চলো, টাটা।